ও হ্যাঁ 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 হ্যাঁ, তখন দেখা হয়েছিল?
না, দেখা হয়নি, কথা হয়েছিল।
দেখা হয়নি, কথা হয়েছিল তখন। তো দেখা কতদিন আগে হয়েছে?
দেখা ওই যখন একটা ওর কাকে যেন দিদির ছেলে না কাকে ভর্তি করার ব্যাপারে গেছিল, দিদিকে নিয়ে গাড়িতে করে,
হ্যাঁ তখন, ও আচ্ছা, ওই যে মিষ্টি মিষ্টি দিয়েছিলে।
তখন ও বেশ। হ্যাঁ, একটু সময় মিষ্টি দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ প্যাকেট ট্যাকেট দিয়েছিল মনে হয়।
নিজে খেয়ে নিয়েছিল না হাসিদার কাছে কিছু।
না না, বানিয়ে চলে আমরা একটাও খাইও নি ওখানে দাঁড়িয়ে। আরে তোমার দেওয়া জিনিস ভালো, সবাই মিলে ভাগযোগ করে খেয়েছিলাম। এই যে বন্ধু কাম দাদা কাম বন্ধু বলতে গেলে মৃন্ময় মজুমদার, বহরমপুরের বাসিন্দা। আজ থেকে বহু বছর আগের কিন্তু সম্পর্ক আমাদের। আমার যখন কলেজ লাইফ চলছিল তখন আমার সাথে কিন্তু থাকতো এক সময়, আমরা রায়গঞ্জ মেসে থাকতাম। আর এমন একটা সম্পর্ক যে সম্পর্ক ভাষায় বলে বোঝানো যাবে না, কি বলো?
একদম।
ও দেখছি ভুঁড়ি টুড়ি বেড়ে গেছে,
আর নিজেও গোলালু হয়েছে সেটা বলো।
আর আমিও নাকি মোটা সোটা হয়েছি বলছে। বহু বছর বাদে দেখা, একটা দিন দেখা হয়েছিল সাডেন একটা কোইন্সিডেন্স টাইপের, তারপরে দেখা নেই। আজকে আমরা বর্তমানে মালদা রথবাড়ি মোড়ে কিন্তু একসাথে আড্ডা দিচ্ছি।
হ্যাঁ,
আর পুরনো যেসব মানুষ, সেসব মানুষের সাথে যদি দেখা হয় তো অন্তরের যে ভেতরটা, সেরকম ভেতরটা কতটা আনন্দিত হয় সেটা কিন্তু যারা দেখছেন বা উপলব্ধি, তারাই উপলব্ধি করতে পারবেন। আপনি একটু রিলেট করে দেখুন যে কিরকম লাগে আপনার সত্যি। আর দারুণ দারুণ।
দারুণ।
হ্যাঁ, দাদারও মেয়ে এখন বড় হয়ে গেছে, আর আমার মেয়ে তো আপনারা দেখছেনই, আমার মেয়েও বড় হয়ে গেছে। দাদা বেসিক্যালি প্রফেশন, যে প্রফেশনে আছে হাই স্কুল একজন শিক্ষক, হাই স্কুলের শিক্ষক। তোমার সাবজেক্ট কি আছে?
বায়োলজি।
বায়োলজি। বায়োলজি সাবজেক্টের একজন শিক্ষক। আগে কোন স্কুলে ছিলে তুমি? বা কোনা না শকুন্তলা, শকুন্তলা হাই স্কুলে ছিল আগে।
চাকুলিয়া, শকুন্তলা।
আপনারা এরকম সম্পর্কগুলোকে টিকে রাখার চেষ্টা করুন, because সম্পর্ক তৈরি হতে টাইম লাগে, ভাঙতে সময় লাগে না। মানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া মানে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, এরকমটা যদি ভেবে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই ভুল ভাবছেন। পুরনো যেসব মানুষ, সেসব মানুষকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করুন, স্মরণ করার চেষ্টা করুন, একটু টাচে থাকার চেষ্টা করুন, দেখবেন আপনার যে ভেতরের যে কষ্টগুলো, সেই কষ্টগুলো অনেকটাই কিন্তু হালকা হয়ে যাবে। কি মৃন্ময়দা, ঠিক বলছি?
একদম একদম একদম।
আমি দাদা বলি, বাট দাদা শুধু নামে বলা হয়, বাট বন্ধুর থেকেও বেশি কিছু।
হ্যাঁ, একদম।
চলুন, টাটা।